৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে জনসাধারণের হাতে জাতীয় পতাকা তুলে দিলেন সাংবাদিকদের সংগঠন সহযোগিতার স্বেচ্ছাসেবী সংস্থা। আজ ১৪ই আগস্ট এই স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে লাইকা বাজারে রায় এন্টারপ্রাইজের সহযোগিতায় আগামীকাল ৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ সেহারা বাজারের লাইকা বাজার এলাকায় প্রায় ১০০টি জাতীয় পতাকা জনসাধারণের হাতে তুলে দেওয়া হলো। স্বাধীনতা দিবসের দিন যাতে সকলের হাতে জাতীয় পতাকা থাকে এবং সকলে জাতীয় পতাকা উত্তোলন করতে পারে, সেই লক্ষ্যকে মাথায় রেখে এই উদ্যোগ গ্রহণ করেছেন। আগামীকাল দেশ জুড়ে পালিত হতে চলেছে ৭৭তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস উপলক্ষে মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তুলতে উদ্যোগী হয়েছে এই সংগঠন। সেই কারণেই ভারতের জাতীয় পতাকা বিলি করা হলো সকলের মধ্যে। ১৯৪৭ সালে ১৫ই আগস্ট ভারত স্বাধীন হয়। দীর্ঘদিন ধরে ব্রিটিশ রাজত্বে ছিল ভারতবর্ষ। প্রায় ২০০ বছর ব্রিটিশ শাসন কাটিয়ে স্বাধীনতা লাভ করলো ভারত। তাই এই দিনটি নিঃসন্দেহে দেশবাসীর কাছে যথেষ্ট আবেগের। দেশের স্বাধীনতার ৭৭তম বর্ষ উদযাপন যাতে সকলে করতে পারেন, তার জন্য এদিন সহযোগিতার স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সাধারণ মানুষদের হাতে জাতীয় পতাকা তুলে দেওয়া হলো।